মুসলমানদের আবেগ, অনুভূতি ও প্রধান ইবাদতের কেন্দ্র হচ্ছে কাবা ঘর। এই ঘরের দেয়ালে বিশেষভাবে স্থাপনকৃত মর্যাদাপূর্ণ একটি পাথরের নাম হচ্ছে হাজরে আসওয়াদ। আরবি হাজর শব্দের অর্থ পাথর আর আসওয়াদ শব্দের অর্থ হল কালো। হাজরে আসওয়াদের অর্থ হল কালো পাথর। শরীয়তের বিধান অনুযায়ী হাজিগণ তাওয়াফ করার সময় এতে সরাসরি বা ইশারার মাধ্যমে চুম্বন দিয়ে থাকেন। যেভাবে কালো হলো, হাজরে আসওয়াদ জান্নাতের মর্যাদাপূর্ণ একটি পাথর। বিশুদ্ধ সূত্রে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাতের পাথর। প্রথমে এটি দুধের চেয়ে অধিক সাদা ছিল, পরে মানুষের গুনাহ তাকে কালো করে দিয়েছে। তিরমিজি। মানুষের পাপ ধারণ। হাজরে আসওয়াদ মানুষের পাপ ধারণ করে। হাদিসে এসেছে, মানুষের গুনাহ যদি হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের পাথরকে স্পর্শ না করত, তাহলে যে কোনো অসুস্থ ব্যক্তি তা স্পর্শ করলে আল্লাহর পক্ষ থেকে তাকে সুস্থতা দান করা হতো। চুমু দেওয়ার ফজিলত। শরীয়তে মর্যাদাপূর্ণ এই পাথরে সরাসরি বা ইশারার মাধ্যমে চুমু দেওয়ার বিধান আছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এই দুটি রুকন হাজরে আসওয়াদ ও রুকনে ইয়ামানি স্পর্শ করা গুনাহগুলোকে মুছে দেয়। কিয়ামতের সাক্ষ্যদান। কিয়ামতের দিন হাজরে আসওয়াদের সাক্ষ্যদানের ক্ষমতাও থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এই পাথরকে উপস্থিত করা হবে। তার দুটি চোখ থাকবে, তা দিয়ে সে দেখবে, জবান থাকবে, তা দিয়ে সে কথা বলবে এবং সে এমন লোকের অনুকূলে সাক্ষ্য দেবে যে তাকে আদবের সঙ্গে চুমু দিয়েছে। ইবনে মাজাহ, হাদিস নং 2944। চুমু দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজরে আসওয়াদে চুমু দেওয়ার প্রধান উদ্দেশ্য নবীজির সুন্নতের অনুসরণ। সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ তাওয়াফ করতে, তার সঙ্গে লাঠি দিয়ে রোকন স্পর্শ করতে এবং লাঠিতে চুম্বন করতে দেখেছি। মুসলিম, হাদিস নং 2967।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদের কাছে এসে তা চুম্বন করে বললেন, আমি অবশ্যই জানি যে তুমি একখানা পাথর মাত্র, তুমি কারো কল্যাণ বা অকল্যাণ করতে পারো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার চুম্বন করতে না দেখলে কখনো আমি তোমাকে চুম্বন করতাম না। বুখারী হাদিস নং 1597। যেভাবে চুমু দিতে হয়, প্রতি চক্করে হাজরে আসওয়াদ বরাবর এসে সরাসরি বা ইশারায় চুমু খাওয়ার জন্য বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা সুন্নাহ দ্বারা প্রমাণিত। সহিহ বুখারী সহ অন্যান্য কিতাবে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াফের মধ্যে যখনই হাজর আসওয়াদের কাছে আসতেন তাকবীর তথা আল্লাহু আকবার বলে চুমু দিতেন বা লাঠি ইত্যাদি দিয়ে ইশারা করতেন। কিন্তু বিসমিল্লাহ বলাটা মারফু হাদিসে না থাকলেও আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ সনদে বর্ণিত আছে যে তিনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাজরে আসওয়াদে চুমু দিতেন। বুখারী।